পুজো প্রত্যেকবারই আমার পুজো কাটে হচ্ছে পুজো প্যান্ডেলস, মানে আমি প্যান্ডেল প্যান্ডেল হপিং করতে ভীষণ ভালোবাসি। আমি প্যান্ডেল হপিং করতে ভীষণ ভালোবাসি। আমি খাবার দাবার খেতে খুব ভালোবাসি। আমি নতুন জামা কাপড় পরতে খুব ভালোবাসি। তাই ওইভাবেই কাটবে যেরমভাবে কাটে আমার প্রত্যেক বছরের পুজো। ঢাকের তালে কোমর দোলে, দেবদার গান, ওটা ভীষণ প্রিয় আমার ছোটবেলা থেকে। আমার ভীষণ ফেভারিট হচ্ছে কে কে, যে আর নেই আমাদের সাথে। তারপরে অফকোর্স লাকি আলী, অরিজিৎ সিং, অনেকেই আছে। বাংলার তো সবাই ফেভারিট। শ্রেয়া ঘোষাল তো ভীষণ ফেভারিট আমার, মানে খুব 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 ফেভারিট। তো অফকোর্স মানে বাংলা তো সবাই সবাই সবাই, আর অরিজিৎ সিংও তো বাংলা গান গায় অফকোর্স, আমার সিনেমাতেও গেয়েছে, তো ভালো লাগে। এখন চলছে পুজোর শুটস, সব ব্র্যান্ড শুটস, পুজোর আগে যা আমরা করি। আর ফিল্ম তো ভালোবাসার মরশুম ফিল্মটা শুরু হচ্ছে শুট এই সেপ্টেম্বরে।